হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে সব বাছাই করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু ঈদ সালামি, ঈদ পরবর্তী সালামি অফারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার কিছু ড্রেস দেখিয়ে দিব, এমন একটা প্রাইস দিব একদম market challenging price. Regular price থেকে মিনিমাম পাঁচশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাই দিব। তিনটা কালার আছে ডিজাইনটার মধ্যে। এত সুন্দর একটা ড্রেস, লাক্সারি ড্রেস বিয়ার্স, চোখে লাগার মতো। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, নিজের জন্য অথবা গিফটের জন্য ড্রেসগুলো নিতে পারেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে আপনারা একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আপনাদের আমাদের কাপড় বিডি ভিডিওগুলো দেখেন। হোয়াইট কালার, একদম ক্রিমি টাইপের একটা হোয়াইট কালারের মধ্যে আছে। এখানে নেক থেকে শুরু করে দামান পোষণ কি সুন্দর কাজ করা দেখেন। সেলফ সুতার ওয়ার্ক করা আছে, পার্লগুলো করা আছে, পার্লগুলো লক পার্ল, উল্টা পাশে লক করা আছে, সিকোয়েন্স করা আছে, ওয়াটার সিকোয়েন্স। ডিজাইনটা দেখেন, নেক থেকে শুরু করে দামান পোষণের ডিজাইনটা চমৎকার। এই যে পার্লগুলো দেখেন লক করা আছে এবং দামানের ডিজাইনটা টোটালি একটা ডিফারেন্ট মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে। এত সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা, পার্লগুলো লক করা আছে এবং লোয়ার পোর্শন সুন্দর করে সেমভাবে কিন্তু কাজটা করা আছে টপ টু বটম। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস বিয়ার্স, চোখে লাগার মতো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাট একটা প্যানেল থাকবে, যে ব্যাক পোর্শনে একটা সুন্দর প্যানেল করা আছে চমৎকারভাবে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। আর হচ্ছে বাকি পার্ট দেখাই দেবো। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে fifty five, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না, একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে আছে। মাঝখানেটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, আর দুই পাশে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে জামার সাথে ম্যাচ করে। খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের দুপাট্টা সহ পাচ্ছেন ফোর পিস ড্রেস। এটা মার্কেট প্রাইস তিন হাজার টাকা, এখন দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন একদম ঘরে বসে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। Same dress, just colour change. আর চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, একদম অর্গানজা মসলিনের ওন্না। প্রাইস থাকছে মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এগুলো মার্কেটে তিন হাজার টাকা প্রাইস। সো এখন কিন্তু প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট পাচ্ছেন কাপড় বিডিতে। আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন, সব ড্রেসে ডিসকাউন্ট আছে। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না, যাতে ভিডিওটা হারায় না যায়। পরবর্তীতে আপনি যে কোনো সময় দেখে দেখে ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারেন, কালেক্ট করতে পারেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা। প্যান্ট ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে ওন্নাটা, সেম ম্যাচিং পাচ্ছেন, একদমই চমৎকার একটা exclusive designer dress. Size wise make করে নেবেন, জাস্ট প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা। এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি প্রাইসে সেল করে। আরেকটা ডিজাইন, তার আগে আমরা তিনটা ডিজাইন টোটাল আজকে ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা এত সুন্দর একটা সুপার কালার বিয়ার্স দেখেন, একদম নোট টাইপের একটা কালার, লাইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর চমৎকার একটা, একদম নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, শু বাটন করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, একদম সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, স্লিভসের প্যানেল করা আছে।
এটা হচ্ছে স্লিভস, দুইটা প্যানেল আছে, একটা প্যানেল প্যান্টের জন্য, একটা হচ্ছে জামার জন্য, স্লিভসের জন্য। চমৎকার একটা ড্রেস, এত সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, সেম ফেব্রিক্সের, একদম ক্র্যাপ শিফনের মধ্যে আছে। প্রাইস সেম দিয়ে দিব, অনলি পঁচিশশো টাকা দিয়ে দিব, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস এগুলো। এটা হচ্ছে চমৎকার আরেকটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, ফেব্রিক্সটা একদম, এটাকে বলে সাদা বাহার মসলিন, এত সুন্দর সফট লাইট ওয়েট একটা ফেব্রিক্স। নেকে চমৎকার স্টোন বসানো আছে, একদম সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ টপ টু বটম, একদমই ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, এত সুন্দর। দামান থেকে লোয়ার পোর্শনটা আরও বেশি সুন্দর, স্টোন করা কিন্তু এগুলো, সিকোয়েন্স করা। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। স্লিভসে বরাট কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ প্রত্যেকটা ড্রেস ফোর পিস। এর হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, আর দোপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট, এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা, বড় দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। এটা তিন হাজার টাকার ড্রেস। এটার মধ্যে আরও একটা সুন্দর কালার, অনিয়ন কালার, এটাও আপনারা নিতে পারেন। Same dress, just colour change, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা নেবেন? সো দুইটা তিনটা করে নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র এটা দুই হাজার পাঁচশো টাকা। স্লিভসে কাজ আছে, ফুললি ফুল, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, আর দোপাট্টা হচ্ছে জামার সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা, এত সফট একটা ফেব্রিক্স, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো। একটা সুন্দর কালার দেখে, কালারফুল, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন এটা যে কোনো অকেশনে পরতে পারবেন। এত সুন্দর একটা কালার দেখেন, একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে এটা, এবং কাজগুলো দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, fully full top to bottom কি সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, বাকি পার্ট দেখাই দিব। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে প্যান্ট, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না। সো যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, কন্ট্রাস্ট, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই আপনারা শোরুমে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।